বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল ফাতিহা। পবিত্র কুরআনের সূচনা হয়েছে একটি অসাধারণ ও গভীর তাৎপর্যপূর্ণ সূরা দিয়ে, যার নাম সুরা আল ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ উন্মোচন বা শুরু। এই সূরাটি কুরআনের দরজা খুলে দেয় এবং মুসলিম জীবনের মূল দর্শন ও দিক নির্দেশনা প্রদান করে। প্রতিটি নামাজে এই সূরার আবশ্যিক পাঠ প্রমাণ করে এর গুরুত্ব। এটি শুধু একটি সূরা নয়, বরং মুসলিম আত্মার সাথে আল্লাহর সংলাপের এক অনন্য দোয়া। সূরাটির সারাংশ। সুরা ফাতিহা 7 আয়াতের একটি সংক্ষিপ্ত অথচ ব্যাপক সূরা। এতে আল্লাহর গুণাবলী, মানুষ ও স্রষ্টার সম্পর্ক, ইবাদতের মূল শিক্ষা এবং পথ প্রদর্শনের প্রার্থনা উঠে এসেছে। সূরাটির প্রথম 3 আয়াতে আল্লাহর প্রশংসা, করুণা ও পরিপূর্ণ কর্তৃত্বের বর্ণনা রয়েছে। পরবর্তী আয়াতে মানুষের ইবাদতের প্রতিশ্রুতি এবং একমাত্র আল্লাহর সাহায্য চাওয়ার কথা বলা হয়েছে। শেষ 2 আয়াতে মানুষের পথ চাওয়ার আবেদন এবং সত্যপথে চলার দিক নির্দেশনা রয়েছে। সুরা ফাতিহার তাৎপর্য ও বিশ্লেষণ। ১. আল্লাহর গুণাবলীর প্রশংসা। সূরার শুরুতেই আল্লাহর রহমান, পরম করুণাময়, এবং রাহিম, অত্যন্ত দয়ালু নামদ্বয়ের উল্লেখ মানবজাতির প্রতি তাঁর অশেষ দয়ার প্রতিফলন। ২. সৃষ্টির পালনকর্তা হিসেবে আল্লাহ। রব্বুল আলামিন অর্থাৎ সমস্ত জগতের পালনকর্তা, এই বাক্যে বোঝানো হয় আল্লাহ শুধু মুসলিমদের নয়, সকল সৃষ্টির রব। ৩. আখিরাতের বিচার ও দায়িত্ববোধ। মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছেন বিচার দিনের মালিক। এটি মানুষের মধ্যে দায়িত্ববোধ ও নৈতিক জবাবদিহিতার চেতনা জাগায়। ৪. ইবাদত ও সাহায্যের দৃষ্টিভঙ্গি। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, এই আয়াতে রয়েছে ইসলামের মূল শিক্ষা, একমাত্র আল্লাহর ইবাদত ও তাঁর কাছেই সাহায্য প্রার্থনা। ৫. সঠিক পথের আবেদন। শেষ ৩ আয়াতে মানুষ আল্লাহর কাছে সরল পথের দোয়া করে, এমন পথ যা সফলদের পথ, গজবপ্রাপ্ত বা পথভ্রষ্টদের নয়। এটি ইসলামী জীবনপথের একটি স্থায়ী অনুরোধ ও চেতনা। সুরা ফাতিহার অন্যান্য গুরুত্ব।
এটি উম্মুল কুরআন, কুরআনের মূল নামে পরিচিত। এটি দ্বীন ও আকীদার সারাংশ, তাওহীদ, রিসালাত ও আখিরাত। প্রতিটি মুসলিম দিনে 17 বার নামাজে এই সূরা পাঠ করে, যা অন্তরে আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় করে। এটি কেবল কুরআনের সূচনা নয়, বরং মুমিনের প্রতিটি ইবাদতের মুখবন্ধ। উপসংহার। সুরা ফাতিহা শুধু একটি সূরা নয়, বরং মুসলিম জীবনের দিক নির্দেশনা, আত্মিক অনুশীলন এবং সর্বশক্তিমান আল্লাহর সাথে এক নিবিড় সম্পর্কের প্রতিচ্ছবি। এর প্রতিটি আয়াতেই রয়েছে হেদায়াত, রহমত এবং আত্মার পরিশুদ্ধি। প্রতিদিনের নামাজে বারবার এই সূরা পাঠ করা আমাদের স্মরণ করিয়ে দেয়, আমরা একা নই, আমাদের একজন রব আছেন, যিনি দয়ালু, যিনি আমাদের পথ দেখান।